প্রিয় দর্শক, আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার চড়ুইমুড়ি এলাকায়। আমার পেছনে যে দেখতে পাচ্ছেন একটি রিয়া রুপণ শিশু পার্কের যে প্রধান ফটকটি রয়েছে, আমি এখানে দাঁড়িয়ে আছি। আপনাদের আসলে ঘুরে দেখাবো এই পার্কে আসলে কি কি আছে, মানুষ এখানে কেন ঘুরতে আসে। এটা আসলে নামে শিশু পার্ক হলেও শুধু যে শিশুরা আসে তা কিন্তু নয়, এখানে নানান বয়সী মানুষ বিভিন্ন সময় এখানে ঘুরতে আসে, সময় পেলেই ছুটি পেলেই ছুটে আসে এখানে পরিবার পরিজন নিয়ে। আসলে এখানে কেন আসে, এখানে কি কি আছে, চলুন আপনাদের ঘুরে দেখাবো আসলে এখানে কি কি আছে। ও, তোমার নাম কি?
নাইমা খান।
তুমি কোত্থেকে আসছো?
ঢাকা থেকে আসছি।
এখানে কি কি দেখলা তুমি এসে?
নাগরদোলনা দেখছি, রেলগাড়ি দেখছি, স্লিপার দেখছি,
আচ্ছা, আর কি দেখেছো? কেমন লেগেছে তোমার?
খুব ভালো লাগছে।
তোমার সাথে আর কে কে আসছে?
আমার খালামণি আর আমার বোন আসছে।
আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি একটা টিকিট কাউন্টারের দায়িত্বে আছি।
আচ্ছা, এই যে এখানে আপনি কত বছর হলো দায়িত্বে আছেন?
প্রায় দুই বছরের মতো।
এখানে আসলে কেমন লোকজন হয় বা বিভিন্ন ছুটিতে আমরা জানি যে পার্কে ঘুরতে আসে মানুষ, এটা যদি বিস্তারিত একটু বলতেন আমাদের।
অফ ডেতে লোক বেশি হয়, এমনিতে স্বাভাবিক।
মানে দূর দূরান্ত থেকে লোক আসে।
দূর দূরান্ত থেকে লোক আসে, ভারত থেকেও আসে, বিভিন্ন দেশ থেকেও আসে, পর্যটকরা ঘুরতে আসে।
আচ্ছা আচ্ছা, মানে কবে কবে আসলে বেশি হয় লোকজন?
শুক্রবার শনিবারে একটু লোক বেশি হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের এখানে নিরাপত্তার ব্যবস্থাটা কেমন?
নিরাপত্তা হাই সিকিউরিটি, সিসি ক্যামেরা আছে, সিকিউরিটি আছে চার সাইডে।
এখানে কি শুধু ঘুরতে আসে নাকি পিকনিক বা
হ্যাঁ, ঘুরতে আসে, পর্যটক আছে, পিকনিক আছে, পিকনিকই বেশি আর কি।
এখানে আসলে বিনোদনের জন্য কি কি আছে আপনি যদি বলতেন?
বিনোদনের জন্যে আপনাদের এখানে হল রুম আছে, আপনি পিকনিক স্পট আছে, এখানে বিভিন্ন রাইডস আছে, আপনি এগুলোতে চড়ে উপভোগ করতে পারেন আনন্দ।
আচ্ছা,
এমনিতে পিকনিকের আপনি কনসার্টের ব্যবস্থা আছে, স্টেজ প্রোগ্রামও করতে পারেন, বড় বড় প্রোগ্রাম আসতে আসে এই জায়গায়।
সব কিছু মিলে অনেক ভালো।
সব কিছু মিলে আপনি মনে করেন যে এখানে আনন্দিত হবেন, আনন্দ করার মতো জায়গা এটা।
পার্কে আসলেন, ঘুরলেন, কেমন লাগলো আপনার?
অনেক ভালো লাগলো, জায়গাটা অনেক সুন্দর।
আচ্ছা, কি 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 দেখলেন এখানে এসে?
এখানে নাগরদোলা আছে, নৌকা আছে, পানিতে ওঠার মতন নৌকা আছে, চরকি আছে, আরও অনেক কিছু আছে, খেলনার ডেডি ডেডিমেডি আছে, অনেক কিছুই আছে।
আচ্ছা, এখানে আপনার আহ, কি মনে হয় নিরাপত্তার বিষয়টা যদি বলতেন কেমন আসলে, পরিবার নিয়ে আসা যায় কিনা, কি অবস্থা?
পরিবার নিয়ে আসলে পারে নিরাপত্তার বিষয় অবশ্যই অনেক কিছুই ভালো আছে, কারণ দারোয়ান মারোয়ান আছে, এটা দিয়ে নিরাপত্তা আপনাদের হতে পারে আর হবেও, কারণ অনেক ফ্যামিলি আসে, কোনো দিন কোনো সময় ভেজাল হয় নাই।
আপনার কি মনে হয় যে এখানে বান্ধবী নিয়ে আসা যাবে বা ফ্যামিলি নিয়ে আসা যাবে, কি মনে হয় আপনার যদি বলেন?
হ্যাঁ, আসা যাবে।
মানে পরিবেশ ভালো।
হ্যাঁ, পরিবেশ ভালো, আসা যাবে।
আচ্ছা, আর এমনি আর কি ভালো লেগেছে আপনার এখানে?
আর সব কিছুই ভালো লাগছে, মানে এখানে আসার সে মানে যেগুলি যেটুক টাইম থাকছি সব কিছুই ভালো লাগছে। আর পরবর্তীতে আবারও আসবো, এরপরে যদি আসি তাহলে ঘোড়ার মানুষ সাথে করে নিয়ে আসবো।
তো ধন্যবাদ, আপনারা শুনছিলেন যে এরপরে যদি উনি আসেন তো উনি অবশ্যই বান্ধবী নিয়ে আসবেন। আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।